Indore গুপ্ত শিলালিপিতে যার নাম উল্লেখ পাওয়া যায় ইন্দপুর নাম অনুসারে। ইন্দ্রেশ্বর মহাদেব মন্দিরের নাম অনুসারে শহরটির নামকরণ হয় ইন্দোর। এর পরতে পরতে রয়েছে দারুণ দারুণ সব ঐতিহাসিক মাহাত্ম্য, সেরকম অসাধারণ কারুকার্য খচিত মন্দির। তাই পুজোর ছুটিতে প্ল্যান করে কিন্তু বেরিয়ে পড়া যেতেই পারে এই ইন্দোরকে এক্সপ্লোর করতে। যেখানে গেলে মন্দিরের দর্শন তো হবেই, তেমন বিভিন্ন রাজা মহারাজাদের প্যালেসও ঘুরে দেখতে পারবেন। আর এর জন্য অবশ্যই আপনাকে পৌঁছতে হবে ইন্দোর। তার জন্য টিকিট বুকিং আছে, হোটেল বুকিং আছে, সেই সব কিছু আপনাকে করে ইন্দোর পৌঁছে যেতে হবে। আর এইসব হ্যাজার্ড যদি আপনাকে এড়াতে হয় তাহলে একটা জায়গার খোঁজ বলতে পারি, যারা গাইডেড ট্যুর করে তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন ইন্দিরা সাফারের সঙ্গে। বুকিং ফোন নাম্বার 7584826004। এনারা সম্পূর্ণ গ্রুপ ট্যুরও কিন্তু ভালোভাবে অ্যারেঞ্জ করে, আর ইন্দোরের যে ট্যুর প্ল্যান রয়েছে সেটাও আপনারা কিন্তু ওনাদের সঙ্গে করতে পারেন। আর আজকের ভিডিওতে 2 থেকে 3 দিনের জন্য ইন্দোরের ট্যুর প্ল্যান দেব, যেখানে আপনারা ডে 1 এবং ডে 2 দুদিনে সম্পূর্ণ ইন্দোরকে এক্সপ্লোর করতে পারবেন। ডে 1-এ মন্দির এক্সপ্লোর করা যাবে এবং ডে 2-তে বিভিন্ন রাজওয়াড়া যেগুলো রয়েছে, যে প্যালেসগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করা যাবে। শুরু করছি আজকের ডে 1 দিয়ে, চলুন শুরু করা যাক। ডে 1-এ আজকে সমস্ত যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোকেই এক্সপ্লোর করব। আর ইন্দোর থেকে কিন্তু Omkaleshwar, উজ্জয়িনী এই দুটো রুটই বা দুটো ট্যুরই কিন্তু করা যায়। তার জন্য ইন্দোর হচ্ছে বেস স্টেশন হিসেবে আপনারা কাউন্ট করতে পারেন এবং সেখান থেকেই দু জায়গার ট্যুরও করতে পারেন। ইন্দোর ট্যুরের ডে 1-এ প্রথমেই আপনারা চলে যেতে পারেন বৈষ্ণবদেবী মন্দিরে। এটা কিন্তু কাটরার বৈষ্ণবদেবী মন্দির নয়, এটা ইন্দোরের বৈষ্ণবদেবী মন্দির। তবে সেই আদলেই, সেই পাহাড়ের গুহার মধ্যেই কিন্তু এই মন্দিরকে সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। মন্দিরে যে কৃত্রিম গুহা রয়েছে তা কিন্তু অবিকল ঠিক পাহাড়ি যে মন্দির রয়েছে সেই রকম ফিলই আপনাদেরকে দেবে। আর এই মন্দিরে এক অখণ্ড জ্যোতি প্রজ্বলিত রয়েছে, সেই জ্যোতি কিন্তু নিয়ে আসা হয়েছে কাটরার বৈষ্ণোদেবী মন্দির থেকে। দ্বিতীয় গন্তব্য বা দ্বিতীয় মন্দির আপনাদের হতে পারে অন্নপূর্ণা মাতার মন্দির। এটি ইন্দোরের একটি বিখ্যাত মন্দির। ইন্দোর স্টেশন থেকে যা দূরত্ব 5 কিলোমিটার। 1956 সালে মহামণ্ডলেশ্বর স্বামী প্রভানন্দগিরি মহারাজের দ্বারা নির্মিত। বর্তমানে এই মন্দিরটি নতুন করে রেনোভেট বা সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরটির থাম থেকে মেঝের কারুকার্য অসাধারণ সুন্দর। তার সঙ্গে রাতের আলোর কারুকার্য মিশে মন্দিরটিকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তোলে।
আর হ্যাঁ, এখানে যে স্পটগুলোর কথা বলছি এগুলো কিন্তু মাস্ট ভিজিটেড স্পট, মানে একটা স্পটও কিন্তু মিস করা যাবে না ইন্দোর ট্যুরের সময়। আর তৃতীয় গন্তব্যে আপনারা পৌঁছে যেতে পারেন পিত্রা পর্বত বা পিত্রেশ্বর হনুমান মন্দিরে। ইন্দোরের সব থেকে বড় মেটালের তৈরি হনুমান মূর্তি রয়েছে এখানে। ইন্দোর স্টেশন থেকে 11 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটি। 10 টন ওজন এবং 72 ফুট উচ্চতার হনুমানজির এই মূর্তি মধ্যপ্রদেশের সব থেকে বড় আকারের মূর্তি, যা নির্মাণ করতে সময় লেগেছে 7 বছর। আর এর নিচেই রয়েছে মন্দির, যেখানে পুজো পাঠ হয়। তৃতীয় গন্তব্য দিব্যা শক্তিপীঠ মন্দির। বিশাল আকার মন্দির প্রাঙ্গণ, আর এখানে মন্দির প্রাঙ্গণেই রয়েছে গোশালা। বর্তমানে যে মন্দিরটি বা মুখ্য মন্দিরটি, তাতে অধিষ্ঠিত রয়েছেন মা মহালক্ষ্মী, মা কালী এবং মা সরস্বতী। এছাড়া বাঁ দিকে রয়েছে রাম, লক্ষ্মণ ও সীতা, আর ডান দিকে রয়েছেন রাধা কৃষ্ণ বিরাজমান। আর মেন মন্দিরের সামনে যে অখণ্ড জ্যোতিটি জ্বলছে বা প্রজ্বলিত রয়েছে, তা নিয়ে আসা হয়েছে কিন্তু জোয়ালা দেবী মন্দির থেকে। এরপরে মধ্যপ্রদেশের এবং ইন্দোরের মধ্যে পরিচিত এবং অতি জনপ্রিয় আরও এক মন্দির, জৈন মন্দির, সেটি কাঁচ মন্দির। এটি মধ্যপ্রদেশের ইন্দোরের জৈন মন্দির যে কটি রয়েছে তার মধ্যে বিশেষ করে অন্যতম। প্রচুর বিদেশ থেকেও মানুষ আসে এই মন্দিরের কারুকার্য দেখতে। মন্দিরের ছাদ, দেওয়াল, থাম, দরজা, মেঝে সমস্ত কিন্তু কাঁচ দ্বারা নির্মিত, যা না দেখলে ভাষায় বোঝানো যাবে না। 1903 সালে শেঠ হুকুমচাঁদ জৈনের তত্ত্বাবধানে বা আদেশে এই মন্দির নির্মাণের কাজ শুরু হয়। দীর্ঘ অনেক বছর ধরে এই মন্দির কিন্তু নির্মাণ হয়ে এসছে ধীরে ধীরে। অসাধারণ কাঁচের কারুকার্য।
এরপরের গন্তব্য আপনাদের খাজরানা গণেশ মন্দির। স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ইন্দোরের প্রসিদ্ধ এই গণেশ মন্দির। 1800 শতকে হলকার রাজত্বে এই মন্দির নির্মাণ হয়।
यही बाकी था यहाँ देखने के लिए।
খাজরানার স্থানীয় পণ্ডিত মঙ্গল ভট্ট স্বপ্নাদেশে আসে এই গণেশজির মন্দির স্থাপনের কথা। তারপর রানী অহল্যাবাই হলকার দ্বারা এই মন্দির নির্মাণ শুরু হয়। মাটি খুঁড়ে কালো পাথরের গণেশ মূর্তিকে উত্তোলিত করে এই মন্দিরে স্থাপন করে পুজো পাঠ শুরু হয়। এখানে গণেশজি কিন্তু মূর্তি কালো পাথরের অধিষ্ঠিত করেই এখানে পুজো আরম্ভ হয়। হ্যাঁ, মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই দর্শন করানো গেল। ইন্দোরের প্রথম দিন আপনারা কিন্তু দেখে নিতে পারেন এই মন্দিরগুলো। দ্বিতীয় দিনে আপনারা বেরিয়ে পড়তে পারেন এখানকার যে ঐতিহাসিক যে প্যালেসগুলো রয়েছে, যে রাজওয়াড়াগুলো রয়েছে সেইগুলো দেখবার জন্য, কারণ এইগুলো দেখতে কিন্তু আরও বেশ খানিক সময় লাগবে। আর ইন্দোরের সবথেকে আরও এক স্পেশাল আকর্ষণ সেটা হচ্ছে ছাপ্পান দোকান, সেটাও আপনারা দ্বিতীয় দিনে কিন্তু করে নিতে পারেন। আর এর পরের পর্বে আমরা পৌঁছবো এই রাজওয়াড়াগুলোতে, তার ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে। এই ইন্দোরের ডে ট্যুরের যে প্ল্যান রয়েছে সেখানে আমি আপনাদেরকে সেই জায়গাগুলোতে নিয়ে যাব। হাওড়া থেকে ইন্দোর যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন হতে পারে 22912 শিপ্রা এক্সপ্রেস। হাওড়া থেকে বিকেল 5:45-এ ছাড়ে, সোজা ইন্দোর যায়। তবে এটা আপনারা হাওড়া থেকে সোমবার, বৃহস্পতিবার আর শনিবারই পাবেন। তাহলে পুজোর ছুটিতে ইন্দোরের কিন্তু প্ল্যানটা সেরে ফেলতে পারেন। আর ডে 2 এর যে ভিডিও বা ডে 2-র যে পার্ট রয়েছে সেটা নিয়ে কিন্তু ভিডিও তাড়াতাড়ি আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে কিন্তু আরও অনেক ভিডিও আসবে যেগুলোতে আপনারা পুজোর প্ল্যান কিংবা 2 মিনিটে ট্যুর প্ল্যান সাজিয়ে নিতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।